আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টার মিডিয়ান বা মধ্যমান। এখানে বিষয়টি হচ্ছে এডুকেশন নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে কীভাবে মিডিয়ান নির্ণয় করতে হয়। তবে এখানে লেখানো রয়েছে স্কোর ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর পরিসংখ্যা হচ্ছে দুই, আট, দশ, পনেরো, দশ, পাঁচ, এটা রয়েছে। এটা কীভাবে নির্ণয় করতে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে হচ্ছে ষোলো থেকে কুড়ি, তার একুশ থেকে পঁচিশ, তাহলে ছাব্বিশ থেকে তিরিশ, তারপরে হচ্ছে একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারপরে ছত্রিশ থেকে চল্লিশ, তার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এখানে শুধু মিডিয়ান দেখিয়েছি, এখানে মিডিয়ান কিন্তু কীভাবে মিডিয়ানটি নির্ণয় করতে হবে। এবার যেহেতু উচ্চ আর নিম্ন মিল নেই, তার জন্য এখানে শ্রেণী সীমানা বের করতে হবে। আর শ্রেণী সীমানা বের করার জন্য অবশ্যই প্রথম থেকে ওয়ান মাইনাস করতে হবে। ওয়ান বলেছি, ওয়ান মাইনাস করতে হবে সবার সঙ্গে। তাহলে এখানে হবে পনেরো, এখানে হবে কুড়ি, এখান থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে ছাব্বিশে ওয়ান বাদ দিলে হচ্ছে পঁচিশ, একত্রিশে থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে তিরিশ, ছত্রিশে থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে পঁয়ত্রিশ, একচল্লিশে থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে চল্লিশ। এইভাবে সবার থেকে ওয়ান বাদ যাবে। যেহেতু ওয়ান বাদ গেছে তার জন্য এখানে দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ। এই ভিডিওটি বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে পরবর্তী ভিডিওতে এরকম আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, দ্বাদশ শ্রেণীর রাশিবিজ্ঞান অঙ্ক নিয়ে। এখানে যেরকম আছে সেরকম লিখতে হবে কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ, দশমিক ফাইভ বসাতে হবে। তাহলে চলে গেল পরিসংখ্যা। এখানে এফ লিখতে হবে। পরিসংখ্যা প্রথমে হচ্ছে টু, তারপরে হচ্ছে এইট, তারপরে হচ্ছে টেন, তারপরে হচ্ছে ফিফটিন, তারপরে টেন, তারপরে ফাইভ। এখানে সিএফ অর্থাৎ ক্রমযোগী পরিসংখ্যা বের করতে হবে, ক্রমযোগী এটাকে বলে। এখানে প্রথমে টু, টুর সঙ্গে এখানে প্লাস করতে হবে, তাহলে এখানে দশ, দশের সঙ্গে দশ যোগ করলে হবে কুড়ি, কুড়ির সঙ্গে পনেরো যোগ করতে হবে, হয়ে গেল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সঙ্গে দশ যোগ করতে হবে হয়ে গেল পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে হচ্ছে পাঁচ যোগ করতে হয়ে গেল পঞ্চাশ। এখানে শেষের সংখ্যাটা হবে এন। এটা হচ্ছে মধ্যমা অর্থাৎ মিডিল নির্ণয়ের সূত্র। এই মিডিল যে রয়েছে বা মধ্যমান রয়েছে রাশিবিজ্ঞানের, সেখানে এই রাশিবিজ্ঞান নির্ণয়ের সূত্র এই পদ্ধতি ধরলে হচ্ছে মধ্যমা অর্থাৎ মিডিয়ান নির্ণয় করা যাবে। এটা মিডিয়ান নির্ণয়ের সূত্র। একবার বলে দিচ্ছি, মিডিয়ান নির্ণয়ের নিয়ম এখানে রয়েছে। এই নিয়ম অঙ্কটি যেই দেখবে সেই হচ্ছে মিডিয়ান অঙ্ক করতে পারবে পরীক্ষায়। তাহলে এখানে থাকলে এন, এবার লিখতে হবে এন ইকুয়াল হচ্ছে পঞ্চাশ। যদি বুঝতে, একবার বলেছি, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে এখানে এন বাই টু এর অর্ধেক করতে হবে, তাহলে হবে পঁচিশ। এটাকে আবার ইন্টু করলে এটা আসবে, এন বাই টু লিখে এটাকে অর্ধেক করতে হবে। এবার লিখতে হবে পঁচিশ এর থেকে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা পঁচিশ, এখানে পঁচিশের থেকে বড় ক্রমিক সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে লিখতে হবে পঁয়ত্রিশ। এবং অনুরূপ শ্রেণী, ঠিক এই লাইনে বরাবর আসতে হবে। এখানে এই লাইনে এই যে আগে বলেছি, মানে এখানে পঁচিশ থেকে বড় সংখ্যা লিখতে হবে, পঁচিশের থেকে বড় একজন হচ্ছে পঁয়ত্রিশ, আর অনুরূপ শ্রেণী হবে ঠিক এই লাইনে সোজা আসতে হবে। এখানে কি আছে, এখানে তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এর মধ্যে আসি, তাহলে যে মিডিয়ান, তো এটাকে লিখতে হবে আর এটাই লিখতে হবে তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবার হচ্ছে মিডিয়ান, এবার উত্তর বের করতে হবে মিডিয়ান। মিডিয়ানের সূত্র হচ্ছে এখানে কেটে দিচ্ছি, এখানে আরেকবার লিখে দিচ্ছি মিডিয়ান এল প্লাস এখানে N by two minus C F, খালি এফ লিখলে হবে এখানে এফ, আর নিচে হচ্ছে এফ ইন্টু I, এটা লিখতে হবে। তবে এখানে লিখতে হবে এখানে যেমন এল, এল হচ্ছে কি নিম্নটা লিখতে হয়, এখানে এল মানে হচ্ছে এই যে মিডিয়ান যেখানে মধ্যমা শ্রেণী লেখানো হয়েছে এখানে নিম্নটা লিখতে হয়। এখানে হচ্ছে তিরিশ দশমিক ফাইভ। তাহলে এন, এখানে এন রয়েছে পঞ্চাশ, এই যে এন পঞ্চাশ, তাহলে লিখতে হবে পঞ্চাশ। তারপরে হচ্ছে এফ, তারপরে হচ্ছে এফ, এখানে এফ কোনটা ধরা হচ্ছে এখানে পঁচিশ, এখানে এন, এই যে এই নিয়মটা ধরে বের করতে হবে। এখানে এন পঞ্চাশ, কিন্তু এখানে অর্ধেক করানো হয়েছে কত পঁচিশ, ঠিক এর থেকে ছোট, এখানে এর থেকে ছোট হয়েছে কুড়ি, অর্থাৎ এখানে যা লেখা হবে তার হচ্ছে থেকে ছোট, এখানে তার থেকে ছোট হচ্ছে এফ কুড়ি, কুড়ি, তারপর এফ, ঠিক এই লাইনে বরাবর আসতে হবে। এফ হচ্ছে এই যে যেটি এখানে বলা হচ্ছে যে পঁচিশ এর থেকে বেশি ক্রমযোগী পরিসংখ্যা পঁয়ত্রিশ, সবচেয়ে বড় হচ্ছে পঁচিশের থেকে বড় হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এই সোজাসুজি আসতে হবে, এটি হচ্ছে এফ, তাহলে এখানে পনেরো। তারপর হচ্ছে আই, এখানে আই হচ্ছে এখানে ডিস্টেন্স যদি করি এখানে বিয়োগ করি তাহলে পাঁচ হবে, পাঁচ। তাহলে এবার লিখতে হবে এল হচ্ছে তিরিশ দশমিক পাঁচ প্লাস এন হচ্ছে পঞ্চাশ, নিচে টু মাইনাস এফ হচ্ছে কুড়ি, এই এফ হচ্ছে পনেরো ইন্টু I হচ্ছে পাঁচ, তিরিশ দশমিক পাঁচ প্লাস এখানে হাফ করলে হবে পঁচিশ মাইনাস কুড়ি, নিচে পনেরো ইন্টু পাঁচ, তিরিশ দশমিক পাঁচ এখানে বিয়োগ করলে ফাইভ আর নিচে হবে, তো কাটলে এখানে তিন পাঁচা পনেরো, তিন দশমিক পাঁচ এরপরে পাঁচ নিচে তিন, তো এখানে কাটলে ভাগ করলে হবে তিনকে তিন, বিয়োগ করলে দুই, দশমিকের জন্য শূন্য, তিনশো আঠারো, তো বিয়োগ করলে দুই আর দরকার নেই, তাহলে আসলো তিরিশ দশমিক পাঁচ প্লাস এক দশমিক ছয়, তাহলে ছয় আর পাঁচে হচ্ছে এগারো, এক হাতে এক, এক এক দুই, দুই শূন্য দুই, তাহলে হচ্ছে বত্রিশ দশমিক পাঁচ। এখানে কি বলা হয়েছে মিডিয়ানটা আসবে তিরিশ তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এর মধ্যে থাকে মিডিয়ান, তাহলে এখানে বের হলো কত বত্রিশ দশমিক পাঁচ। এখানে প্রায় লিখতে হবে যেহেতু ভাগটি সম্পূর্ণ হয়নি, তাহলে এইভাবে মিডিয়ান। আরেকবার দেখে নিচ্ছি অঙ্কটিকে, কীভাবে নির্ণয় করতে হবে? এটি হচ্ছে মিডিয়ান নির্ণয় সূত্র। একবার বলেছি এটি মিডিয়ান নির্ণয়ের পদ্ধতি। এই নিয়ম দেখলে যে কোনো ছাত্রছাত্রী করতে পারে। এটা মিডিয়ান, একবার বলেছি এটা, এটি কিন্তু মিডিয়ান নিয়ম, মিডিয়ান। এই নিয়মে দেখলে যে কোনো ছাত্রছাত্রী এই পদ্ধতিতে করতে পারবে পরীক্ষায়। আর এরকম নিয়ম পরীক্ষায় আসে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে এরকম পরবর্তী ভিডিওতে আরও একটি শিক্ষা বিজ্ঞানের অর্থাৎ রাশিবিজ্ঞানের অঙ্ক নিয়ে আলোচনা করব, যাতে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয়। দেখে দিলাম তাহলে উত্তরটি আসলে এখানে বত্রিশ দশমিক পাঁচ, এটি হচ্ছে অ্যান্সার।